জি ভাই, থাবা থাবা এই যে এইভাবে কাঁচা দিবেন, কাঁচা দিয়া তারপর দেখেন রেটটা বলতেছি।
থাবা নিয়ে যাবো
এই জীবনে শেষ হবার মাত্র একশো দশ টাকা। এই যে একশো দশ টাকা, একশো দশ টাকা যেটা নিবেন একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ। আমার মনে হয় না ভাই জীবনে অফার পাবেন। একশো দশ টাকা আরো প্যান্ট পাবেন, তারপরও আপনি আইসা দেখা ছুই না বুঝা তারপর মাল নিয়ে যাবেন। আমি মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ টাকা পার পিস।
আর অনলি পাঁচচল্লিশ টাকায় পার পিস।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি আপনি যেটা নেন পাঁচচল্লিশ টাকা, এক পিস পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ।
ওকে, এক পিস পাঁচচল্লিশ টাকা।
যেটা নিবেন পাঁচচল্লিশ, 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 যা নিবেন। আপনি আইসা আমার দোকানে সব নিয়ে যান, তারপরও পাঁচচল্লিশ টাকা করে।
সত্তর।
আপনি সত্তর, সত্তর, আপনি নিজে আইসা দেখা শুই না তারপর নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি খবর ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেক দিন ধরে ধামাকা দেন না,
আপনি এভাবে এই জায়গায় কিভাবে আসলেন?
এই জায়গায় তো আপনার খবর নিতেই চাইলাম যে অনেক দিন ধরে কেরানীগঞ্জের ভিতরে কোনো ধামাকা পাইতেছি না।
আমার খবর নিতেছেন?
আজকে কি কালেকশন থাকবে বলেন?
আজকে আপনার প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে। প্রথমে প্যান্ট দিয়ে শুরু করি। হ্যাঁ, এই যে দেখেন একটা প্যান্ট, প্রাইস গুলো আমি পরে বলবো, আমার প্রত্যেকটা প্রোডাক্টের সামনে আমি যাব, তারপর আপনাকে প্রাইস বলবো।
জি
এখন আমি আপনাকে জাস্ট স্যাম্পল গুলো দেখাচ্ছি। হ্যাঁ, এই যে একটা প্যান্ট দেখেন, রেট বললাম না, রেট আমি পরে বলবো। এই যে ব্যাক সাইডটা দেখেন, ঠিক আছে, একদম ফুল স্টিচ হবে।
শিলিগুলা দেখি ভাই, শিলিগুলা
ভিতরে দেখবেন
এই দেখেন,
মালটা শুনলাম, এটার কারণ কি জানেন ভাই?
চমৎকার চমৎকার।
মাল শুইঙ্গা নেওয়ার একটা গোমর আছে, এটাও আমি আপনাদের বলে দিই। এই মালটা কি আসলে অনেকেই মনে করে যে এগুলা সেকেন্ড হ্যান্ড মালের ব্যবসা করি।
জি
এই যে মালটা আমি শুনলাম, আপনারাও প্রয়োজনে কেনার সময় যে যেখান থেকে আসেন আমার এখানে আইসা দেখা শুইনা তারপর ক্রয় করবেন আপনারা মালগুলা। আর আপনারা ক্রয় করার সময় অবশ্যই মালগুলা শুইঙ্গা নেবেন। যদি কোনো মালে ওই ধরনের বাজে গন্ধ পান তাহলে তো আপনারা বুঝতে পারবেন।
জি
এতটুকু কমন সেন্স আপনাদের আছে অবশ্যই, তাহলে আপনারা বুঝতে পারবেন এই মালগুলা আসলে পুরান না, এটা অরিজিনাল স্টক লটের মাল।
এখন ভাই অনেক নতুন মালও তো রং কষ উঠে, এটা কি উঠবে নাকি?
জি, এই মালের আপনি জুতা দিয়ে যদি হারাদিন পিটান তারপর রং উঠবো না, না রং কোষ গ্যারান্টি।
রং উঠবো না, গ্যারান্টি।
এখানে যে প্রোডাক্ট গুলো দেখতেছেন, এখানে একশো দুইশো পিস মাল দিয়ে কিন্তু কোনোদিন স্টক লটের ব্যবসা হয় না, আপনি নিজেই দেখতে পারতেছেন।
জি
আর ভিউয়ার্সদের দেখেন এখানে হিউজ পরিমাণ মাল আছে। কেউ যদি হুট করে এসে আমার কাছে দশ হাজার পিস মালও চান, আমি দিতে পারবো ইনশাল্লাহ, আমি দিতে পারবো ইনশাল্লাহ।
দেওয়া যাবে। ওকে,
আমার এই গোডাউনে আমার মাল আমার স্টকে আছে, যেহেতু স্টক লটের ব্যবসা। এই যে প্যান্টটা দেখাইলাম, এরপর আরেকটা প্যান্ট দেখাই। এটা হলো এনজাম ওয়াশ, ঠিক আছে ভাই, এনজাম ওয়াশ।
এনজাম ওয়াশ।
প্যান্টের খেলা হলো ওয়াশে।
জি
প্যান্ট ওই আপনার রং কস এগুলো আমরা বলে লাভ নাই। যদি আমি আপনাকে ভালো ওয়াশের প্যান্ট দিতে পারি, ওই মালটার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো।
জি
এটা যদি আমি পাতিলে চুবাইয়া আইনা প্যাকেট করে বিক্রি করি, রং উঠে যাবো গা, ঠিক আছে। এক দোয়া দেওয়ার পরে এই প্যান্টের আর অস্তিত্ব খুঁজে পাবেন না, আর বাপ মার কোনো পরিচয় থাকবো না। এটার নাম হলো লাওয়ারিশ মাল হয়ে যাবো গা। এরপরে দেখাই শার্ট, ঠিক আছে। এই যে শার্ট গুলো দেখেন, যে প্রিন্ট গুলো দেখছেন, কাপড়টা ধরেন না, আপনি হাতে কাপড়টা ধরেন।
ভাই জোস লাগতেছে তো, মানে সুন্দর লাগতেছে অনেক কাপড়টা।
অনেকে মনে করে যে মনে হয় পলেস্টার বা মশারির কাপড় দিয়ে শার্ট বানাই দিছি, না, এটাও আপনাদের বুঝতে হইব যে আমি যেই প্রাইসে এই মালগুলো আজকে দিব, এই প্রাইসে এই মালগুলো কিভাবে দেওয়া সম্ভব সেটা আমি পরে বলতাছি কিভাবে দেওয়া সম্ভব।
জি
এই যে শার্টটা দেখেন, এই শার্টগুলোর সাইজ হবে আপনার L M X L, X L, ঠিক আছে।
L M X L. জি
এই যে ব্যাক সাইড দেখেন, ফুল হাতা আছে, হাফ হাতা আছে, হাফ হাতা চাইলেও দেওয়া যাবে। এখানে স্যাম্পল আছে, এই যে হাফ হাতা আছে, ঠিক আছে? শার্ট হাফ, জি শর্ট লং সবই আছে, হাফ ফুল সবই আছে।
হাফ হাতা ফুল হাতা সব আছে। জি
এল এম এক্সেল তিনটা সাইজ হবে শার্টে।
ওকে,
এই যে আরেকটা শার্ট দেখেন আপনি, হোয়াইট কালার দেখেন।
একদম হোয়াইট কালারের মধ্যে দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন আর বাটন গুলো দেখেন, এই দেখেন বাটন গুলো দেখেন খুব সুন্দর।
জি জি, এই যে আপনার বুতাম গুলা দেখেন, এই যে ভাই আপনারা যদি নিজে কেউ এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না। এইখান থেকে আপনি একবার এসে ব্যবসা করে দেখেন, আপনার জীবনের শেষ অফার এটা, এটা হবে আপনার জীবনের শেষ অফার, এই অফার আর পাবেন না।
জি
ওই বাংলালিংক গ্রামীণ রবি এয়ারটেল এডি কয়ে লাভ নাই, এটা হলো ব্যবসার জায়গা। এখানে কেউ আইসা এই নাচানাচি করে, এই গাও গাই করে, এগুলা দিয়ে ব্যবসা হয় না ভাই। ব্যবসা হবে কথায় আর মালে।
জি
আবার শুধু আমার কথা ভালো লাগলে হবে না, আমার মালও ভালো থাকতে হইব।
রাইট।
এরপরে দেখা যায় যে আপনি একটা কলার গেঞ্জি দেখেন, এই গেঞ্জিগুলো আপনি কিন্তু সবগুলো পকেট আলা পাবেন না, ঠিক আছে ভাই?
জি
অনেকেই এগুলা বলে যে প্রতারণার শিকার হয়, সেই জন্য আমি আজকের ভিডিওতে সবকিছু ভাঙ্গা বলে দিতেছি। আমার ভিডিওতে যে প্রাইস গুলো দেওয়া থাকবো, আপনি আসার সময় অবশ্যই যাচাই করে আসবেন যে ভাই ভিডিওতে যে প্রাইস গুলো দেখছি আসলে কি এই রেটে আমরা এই মালগুলো পাবো কিনা। যদি আমি আপনি এখানে আসার পরে যদি আমি দশ টাকাও রেট বাড়তি ধরি, এটাও আপনার সাথে এক ধরনের প্রতারণা হয়ে যাবে। কিন্তু এই ধরনের প্রতারণা আপনি এখানে পাবেন না। আর গেঞ্জিগুলা কলার, সব গেঞ্জি কিন্তু আপনি পকেট আলা পাবেন না, কিছু পকেট ছাড়াও থাকবে, পকেট আলাও থাকবে, ঠিক আছে?
ভিডিওতে যে দাম বলছেন সেম দাম থাকবে।
জি, ভিডিওতে যেই দাম সেম, এই সেম দামই পাবেন। আসার সময় আপনি অবশ্যই আমাকে নক দিয়ে আসবেন যে ভাই আমি যেই রেট দেখছি এই রেট গুলো আছে কিনা। এই যে একটা গোল গলা গেঞ্জি দেখেন, গেঞ্জিগুলো আপনার সাইজ হবে এল এম এক্সেল, ঠিক আছে?
ওকে
এই গেঞ্জিটা দেখেন স্টিচ, আবার সব গেঞ্জি কিন্তু স্টিচ হবে না, গেঞ্জির বিভিন্ন কোয়ালিটি থাকবে, ঠিক আছে? যেহেতু ভাই মালটা স্টক লটের, এখানে কিন্তু কোনো মার্কেটে আমরা তৈরিকৃত মাল না যে আপনাকে এক সাইজের এক ডিজাইনের এক কালারের সব মাল মিলাই দিব, এটা দেওয়া সম্ভব না। যদি এটা সম্ভব হইতো একটা গেঞ্জি বেচতাম তিনশো পঞ্চাশ টাকা,
ভাই কলার আলা কলার ছাড়া একই দাম থাকবে।
কলার আলা কলার ছাড়া একই দাম থাকবে। এটা আমি আপনাকে প্রাইস দিতেছি, প্যাকেজ আছে এখানে, আমাদেরও আরো অফার পাবেন আপনি, সমস্যা নেই।
জি
আপনি আমাদের সাথে থাকেন, আমাদের ভিডিওটা আপনারা দয়া করে একটু দেখেন ভিডিওটা। সকল ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমাদের ভিডিওটা দেখেন, অনেক ধরনের অফার পাবেন এখানে। যদি এই অফারে ব্যবসা করতে না পারেন মাইন্ড করেন না, আপনার জীবনে আপনি কিছু দিয়ে ব্যবসা করতে পারবেন না যদি এই অফার আপনি না পারেন। এই যে আরেকটা গোল করা গেঞ্জি দেখেন, এখানে দেখেন কত সুন্দর একটা কাজ, এই এই গেঞ্জিটা দেখছেন ভাই।
জি
আমরা
একদম কি পরিমাণ দেখেন সুন্দর কাপড়টা।
ভাই আমি এই মালগুলা যেই দামে দিব, আশা করি এই যে এখানে যে অ্যাম্বুসের কাজটা, এই কাজটার দামই ওই রেট থাকবো, আমি যেই রেটটা দিব।
জি
এরপরে দেখাচ্ছি পাঞ্জাবি।
এটা হচ্ছে পাঞ্জাবি না?
জি, আজকের অফারটা কিন্তু হবে মূলত নতুন বছরের না, অফারটা হবে শবে বরাতের।
জি
আর শবে বরাতের সবচেয়ে হিট কালেকশন পাঞ্জাবি আমরা সবাই পরি, যে এক বছরে একটা পাঞ্জাবি ইউজ না করি, শবে বরাতের একদিনের জন্য হলেও একটা পাঞ্জাবি পরি।
পাঞ্জাবি ইউজ করি। ওকে
অবশ্যই আমাদের এইখান থেকে যেই দামে এই পাঞ্জাবিগুলো পাবেন, আমাদের এখান থেকে ভাই অনেকে আছে পাঁচশো ছশো টাকায় পাঞ্জাবি কেনার মতো সামর্থ্য নাই, আমরা যেই প্রাইসে এই পাঞ্জাবিগুলো দিব আশা করি আপনারা অন্ততপক্ষে শবে বরাতের জন্য একদিনের জন্য আমাদের পাঞ্জাবিগুলো অবশ্যই কালেকশন করতে চাইবেন।
ওকে
এই যে একটা পাঞ্জাবি দেখেন, পাঞ্জাবি সাইজ হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। এই যে একটা মালের সাইজ দেওয়া আছে, আমি দেখাই দিই, এই যে ভালো মতো দেখে নেন, ঠিক আছে?
জি চল্লিশ সাইজ দেওয়া আছে।
চল্লিশ সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, ছিচল্লিশ আছে কিন্তু দেই না, কারণ ছিচল্লিশটা অনেক লং সাইজ, ওইরকম সাইজের মানুষ খুব কমই আছে।
জি
এরপর দেখেন আরেকটা পাঞ্জাবি ভাই, যে কাজগুলা পাঞ্জাবিতে দেখেন, আমার মনে হয় না ভাই এই প্রাইজে কেউ দিব। আমার তো মন চাইতেছে ভাই এখনই প্রাইসটা বলে দিই, তারপরে যেহেতু আকর্ষণ রাখছি একটু পরেই বলি, ঠিক আছে ভাই, শেষে বলে দিব।
জি ভাই বলেন, শেষে বলবেন। ওকে ঠিক আছে।
সব কয়টা প্রোডাক্টের আমি অবশ্যই দাম বলে দিব। এই যে একটা পাঞ্জাবি দেখেন, ঠিক আছে, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ, এই যে দেখেন এটা চৌচল্লিশ সাইজের, ঠিক আছে ভাই। এই একটা পাঞ্জাবি আমাদের এখানে আপনি সর্বনিম্ন একশো পিস মাল নিতে পারবেন।
জি
সেই ক্ষেত্রে একশো পিস মাল যদি চল্লিশ টাকায় নেন, একশো পিস মালের দাম চার হাজার টাকা, কিন্তু আমরা বিক্রি করি একশো পিস মালের দাম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
এখানে কথা হলো ভাই, চার হাজার টাকায় নিয়ে এটাও একশো টাকা করে বিক্রি করলে দশ হাজার টাকা, পঞ্চাশ টাকা করে যদি নেন তারপর এটা বিক্রি করবেন একশো টাকা করে দশ হাজার টাকা। এখানে লাভ এক হাজার টাকা ডিফারেন্স।
জি
কথাগুলো ভালো মতো বুঝবেন, এক হাজার টাকা ডিফারেন্স। এখন এক হাজার টাকা বেশি লাভের জন্য এই প্রোডাক্ট নিলে পাঁচ হাজার টাকা লাভ হবে, আর চল্লিশ টাকার মাল নিলে চার হাজার ছয় হাজার টাকা লাভ হবে, এক হাজার টাকা বেশি হবে।
এক হাজার টাকা বেশি হবে,
এখন ভাই এক হাজার টাকা বেশি লাভ করতে যায় যদি মালই না বেচতে পারলাম,
তাহলে তো পুরোটাই লস।
পুরাটাই লস ভাই। ভাই সবার পুঁজিটা কিন্তু অনেক কষ্টের, কেউ চাইলেই বিশ হাজার টাকা পুঁজি খাটায় ব্যবসা করতেছে, পুঁজি নষ্ট হলে তাতে তার কিচ্ছু আসে যায় না, কিন্তু অনেকের ভাই দশ হাজার টাকা নষ্ট হয়ে গেলে তার অনেক কিছু ক্ষতি হয়ে যায় ভাই, ঠিক আছে, তারা অনেক কষ্ট করে টাকাগুলো ম্যানেজ করে।
জি
এই জন্য ভাই আমি ওই পঞ্চাশও নাই চল্লিশও নাই, আমি ভাই পড়ে গেছি মাঝখানে পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা ধামাকা অফার, ঠিক আছে, মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি পাঁচচল্লিশ টাকা। ওকে
এই যে এইবার আসতেছি উলট পালট ব্যবসা, এটার নাম হলো লেডিস মাল। এই দোকানদারি যে করে তার মাথার চুল ঠিক থাকে না, না ভাই, কারণ একটা মহিলা যদি একবার একটা দোকানে দাঁড়ায়, ওই দোকান উল্টা থেকে ভাও করে আলায়, ভাও থেকে উল্টা করে আলায়, মাল নাই এক পিস, আর একটা পুরুষ অতক্ষণে পাঁচ পিস মাল নিয়ে যায়।
ঠিক থাকে না।
লেডিস মালটা সবাই নেবেন, খুব চিন্তা ভাবনা করে নেবেন।
জি
যারা পুরান, যারা পুরাতন ব্যবসায়ী, রেগুলার ব্যবসায়ী, তারা লেডিস মালের প্রতি আকর্ষণটা বেশি থাকবে। আর যারা নতুন তাদেরকে আমি জাস্ট স্যাম্পল হিসাবে দিব, যদি বেচতে না পারেন আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবেন। এই যে আরেকটা বোরকা দেখেন, জি বোরকার দাম লাস্টে বলে দিব, এটা আমি বলতাম না, আপনার জন্য বলছি।
বোরকার দামটা কি লাস্টে বলবেন ভাইয়া? ওকে
বোরকাগুলো ঘেরগুলো দেখেন, এই যে মালের ঘের দেখেন, এটা কিন্তু মালের ঘের ভাই, ঠিক আছে, এই ঘের দেয় না ভাই, এই যে এরকম অর্ধেক ঘের হয় ভাই, ঠিক আছে।
অনেক ঘের তো ভাই। জি ওকে
কিন্তু তারপরে যে রেটে দিতেছি ভাই, বোরকা হবে আপনার পঞ্চাশ, খুব কম হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, এই তিনটা সাইজ সবচেয়ে রানিং সাইজ, ঠিক আছে, সবচেয়ে রানিং।
সবচেয়ে রানিং সাইজ। ওকে
আর পঞ্চাশ সাইজ দেওয়া যাবে, পঞ্চাশ সাইজ মনে করেন যে যারা হাফ টিকিট তাদের জন্য, মাইন্ড করেন না, যারা একটু খাটো তাদের জন্য পঞ্চাশ সাইজ।
জি ওকে
এরপর আসি আমরা আরেকটা লেডিস কালেকশন, এটা হলো দেখেন এই মালগুলা ভাই আমি যেই রেটে দিতাছি, এটার নাম ওয়ান পিস।
জি
এখানে অন্য সালোয়ার কিচ্ছু পাবেন না, শুধু ওয়ান পিস, এটার নাম ওয়ান পিস।
শুধু ওয়ান পিস।
যদি এটা এই ওয়ান পিস আপনার ঘের হবে না তো, কারণ ওয়ান পিস তো ওয়ান পিসই।
এটা ঘের কেমন ভাই? তাও মোটামুটি কম না।
এটা গোল ফরক, হ্যাঁ এটা গোল ফরক।
জি
আর আমাদের কাছে আরো ওয়ান পিস আছে, সাইড ফাড়া হবে।
জি
এত মাল দেখাইলাম না, আমি কিছু কথা বলবো, যদি ভালো লাগে তাহলে আমার কথা শুনে ভালো লাগবো, আর যদি ভালো না লাগে দোকানে সব মাল খুলে দেখাইলো ভালো লাগবো না।
আচ্ছা ভাই, কথা শুনে যদি ভালো লাগে সেক্ষেত্রে কালেকশন দেখবে কিভাবে?
জি কালেকশন দেখবে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে।
জি
আমরা চব্বিশ ঘন্টায় লাইনে থাকি, যে কোনো সময় আপনি যদি রাত্রে একটা বাজে ভিডিও কল আসতে চান আসতে পারবেন, কিন্তু ভিডিও কলে একটা বাজে মাল দেখতে পারবেন না, স্যাম্পল দিতে পারবো।
জি
কিন্তু সকাল দশটা থেকে সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আপনি যে কোনো সময় ভিডিও কল আসলে মাল দেখতে পারবেন। এটা শুধু যারা না আসতে পারবে তাদের জন্য, আর যারা আসবেন তাদের তো স্যাম্পল দেওয়ার দরকার নেই, তারা নিজে আসবেন, দেখবেন, শুনবেন, তারপর বুঝে শুনে মাল নিয়ে যাবেন।
জি আসার ক্ষেত্রে লোকেশনটা?
আপনারা যে আসার লোকেশনটা আমি এবার বলে দিই, আপনারা যে যেইখান থেকে আসবেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে আসবেন, আমরা কিন্তু অলরেডি চৌষট্টি জেলায় মাল পাঠাই। তারপরও আপনারা যে যেইখান থেকে আসবেন, ঢাকা সদরঘাট আসবেন, সদরঘাট এসে ওইখান থেকে নদী পার হবেন, নদী পার হয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে ওইখান থেকে রিসিভ করবো।
জি ওকে ভাই, নেক্সট আর কি থাকবে?
এই যে আরেকটা আপনাকে গোল ফরাক আমি দেখাই, এই দেখেন এই মালগুলোর কিন্তু গেট, এটা কিন্তু আবার বোরকা না, এটা ওয়ান পিস।
জি
আর ভাই এখানে কিন্তু অন্য সেলর হবে না, শুধু ওয়ান পিস, ঠিক আছে, শুধু ওয়ান পিস।
শুধু ওয়ান পিস। ওকে
এই যে এবার মালের এই আর কি আর কিছু দেখানোর নাই ভাই, ঠিক আছে।
এই দেখেন এটা কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন।
এই কালেকশনটা দেখেন।
ভাই প্রাইস কত করে বললেন ভাই?
এবার আমি আপনাকে প্রাইস বলে দিই, হ্যাঁ।
ওকে
এই যে এবার আমি আপনাকে প্যান্ট থেকে শুরু করি। এই যে প্যান্টগুলা, ঠিক আছে, এই যে দেখেন এখানে খামচি দেওয়া আছে, কাজ করা আছে, ঠিক আছে। প্যান্টগুলার সাইজ হবে সাতাইশ থেকে ছত্রিশ।
জি
আপনি যে কোনো সাইজ চাইলে আপনি আমার দোকানে আসবেন, এখানে কোনো বাধ্যতামূলক নাই যে আপনি আসবেন আমরা যা দিব তাই নিতে হবে, এমন কিছু না।
জি
আপনি আমার দোকানে আসবেন, আপনি নিজের হাতে এইভাবে এক পিস এক পিস করে দেখা শুই না, প্রত্যেকটা মালে সাইজ টিকিট দেওয়া থাকবে, আপনি নিজে বুঝা শুই না তারপর আপনি মাল নেবেন, এখানে কোনো বাধ্যতামূলক নাই, ঠিক আছে। আর ভাই এই প্রোডাক্ট গুলো এমন ভাই, এই প্রোডাক্ট গুলো ভাই এমন জিনিস, ঠিক আছে, আমি আপনাকে আসলে অফার গুলো দিলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে।
জি
আপনি তো এই প্রোডাক্ট বিক্রি করার সময় আপনার লুঙ্গি ঠিক থাকবো কিনা গ্যারান্টি নাই তো ভাই, আপনার সাথে লোক নিতে হবে। আপনি জি ভাই থাবা থাবা এই যে এইভাবে কাঁচা দিবেন, কাঁচা দিয়া তারপর দেখেন রেটটা বলতেছি, এই জীবনে শেষ হবার মাত্র একশো দশ টাকা।
থাবায় থাবায় নিয়ে যাবো।
এই যে একশো দশ টাকা, একশো দশ টাকা যেটা নিবেন একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ। আমার মনে হয় না ভাই জীবনে অফার পাবেন। একশো দশ টাকা আরো পেন পাবেন, তারপরও আপনি আইসা দেখা শুই না বুঝা তারপর মাল নিয়ে যাবেন। আর যদি কেউ না আসতে পারেন, যদি কেউ না আসতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমার একটা কুরিয়ানের ব্যবস্থা থাকবে, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ওইখানে দিয়া মাল তুলে নেবেন। এ আপনারা নাম ঠিকানা রানিং মোবাইল নাম্বার পাঠাই দিবেন, আমরা মাল পাঠাই দিব। এটাকে বলে কন্ডিশন।
জি
যদি কেউ দোকানে না আসতে পারেন এই ক্ষেত্রে, কিন্তু আমি চাই সবাই প্রথম আসেন, আমার সাথে সাক্ষাৎ করেন, কথা বলেন, কারণ অনেক নতুন ব্যবসায়ী আছে, অনেক নতুন উদ্যোক্তা আছে যারা এই সম্বন্ধে অনেক কিছুই বোঝে না। তাদেরকে যদি আমি একটু বুঝে শুনে একটু পরামর্শ দিয়া একটা লাইন গেট করে দিতে পারি, তার তো একার লাভ না, আমারও লাভ আছে।
জি জি
কারণ সে যদি আমার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে অবশ্যই আমাকে নেক্সট অর্ডার করবে, আর যদি বেচতে না পারে তাহলে তারা আমাকে অর্ডার করবে না। এই জন্যই কুরিয়ানের চাইতে বেশি উত্তম আপনারা আসবেন, আসেন আমার এখানে দেখেন, দেখা শুনে বুঝা দেখেন আমার কথায় কাজে মিল আছে কিনা, তাইলে আপনারা মাল নিয়েন, এছাড়া মাল নিয়েন না। এমন তো না আপনারা এখানে আসলেই মাল নিতে হবে বাধ্যতামূলক, এমন কিচ্ছু নাই। এরপরে ভাই এখানে আমার আরেকটা প্যাকেজ আছে, ঠিক আছে, শার্ট, এই যে এটা হলো গেঞ্জি, এটা হলো পাঞ্জাবি, ঠিক আছে, শার্ট গেঞ্জি পাঞ্জাবি এই তিনটা মিলে আমাদের একটা লট হয় দুইশো পিসের, ঠিক আছে।
জি জি
এটা আপনি যেইটা নিবেন, ঠিক আছে ভাই, আমি ওই যে বলছি না আমি পঞ্চাশও নয় আমি চল্লিশও নাই, আমি আমার প্রত্যেকটা মাল কিউসি করা চেক করা, আমি মাত্র পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ টাকা পার পিস।
অনলি পাঁচচল্লিশ টাকায় পার পিস।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি আপনি যেটা নেন পাঁচচল্লিশ টাকা, এক পিস পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ, যেটা নিবেন পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশ, যা নিবেন।
ওকে এক পিস পাঁচচল্লিশ টাকা।
আপনি এসে আমার দোকানে সব নিয়ে যান, তারপরও পাঁচচল্লিশ টাকা করে। আপনি একশো পিস নিবেন তাও পাঁচচল্লিশ, আপনি এক হাজার পিস নিবেন তাও পাঁচচল্লিশ, যা নিবেন।
জি
আর ভাই এই এখানে আসছে হলো লেডিস মাল, এবার লেডিস মালের দামটা আমি বলে দিই ভাই, ঠিক আছে।
ওকে।
এই যে এটা হলো বোরকা আর এটা হলো ওয়ান পিস। আমি কিন্তু ওই জায়গায় আপনাদের প্রোডাক্ট গুলো দেখাইছি। এই ওয়ান পিসটা নেবেন মাত্র সত্তর টাকা, আর বোরকাটা নেবেন মাত্র আশি টাকা। এখন আমি দুইটাই মিলে এভারেজ করে দিলাম মাত্র সত্তর টাকা। যেটা নেবেন জি সত্তর সত্তর সত্তর, আপনি নিজে আইসা দেখা শুই না তারপর নিয়ে যাবেন।
অনলি সত্তর টাকায়।
আর ভাই আরেকটা কথা আমি বলে দিই ভাই, এটাও কিন্তু আমি কিন্তু ভাই মার্কেটের থেকে পড়ে ভাই, আমার জন্মের পরে আমি স্টক লটের ব্যবসায়ী হই নাই ভাই।
জি
এটা আমার একটা স্বপ্ন পূরণের জায়গা ভাই, ঠিক আছে? আপনারাও চাইলে আপনাদের স্বপ্ন পুরো করতে পারেন। এক সময় ভাই আমি নিজেও ফুটে মাল বিক্রি করছি, অনেক পুলিশের মার খাইছি, অনেক নেতাকর্মীদের মার খাইছি, ফুটে যারা চাঁদা তুলে তাদের হাতে অনেক পিটানিও খাইছি। তারপরও ভাই কোনোদিন হাল ছাড়ি নাই যে একদিন এইখান থেকে আমি সফলতা পাবো। আর আপনারাও আপনাদের ভাগ্যটা একবার যাচাই করে দেখেন ভাই। অনেক মানুষ বিদেশ যায় চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে আসে, ঠিক আছে?
জি
তারা কিন্তু তাদের ভাগ্য এখানে যা যাচাই করে। আপনারা এখানে বেশি না, দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে যাচাই করে একবার ভাগ্যটা দেখেন কি আছে, একবার ট্রাই করে দেখেন। আমারও কিন্তু ভাই এরকম ছিল না, আমি কিন্তু এইভাবে গুছাই নিছি। আমিও কিন্তু প্রথম আপনাদের মতো নতুন উদ্যোক্তা ছিলাম, তারপর আস্তে আস্তে নিজের সফলতা নিজে খুঁজে বের করছি। দেওয়ানের মালিক আল্লাহ, ঠিক আছে? কিন্তু আমাদের চেষ্টা করতে হইব। আমরা যদি ঘরে বসে থাকি উপর থেকে কিন্তু আমাদের বস্তা করে টাকা ফালাইবো না। আমাদের পরিশ্রম করে আমাদের চেষ্টা করে দেখতে হইব আল্লাহ কখন কোন উসিলায় কারে সফলতার মুখ দেখাই দিব সেটা বলা যায় না ভাই।
ওকে ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। যারা চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে ফেলবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ঠিকানা। আসসালামু আলাইকুম।